গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জিম তো আজকে ছুটি, বাজে এখন 8:30। তো আমি এখন স্নানে যাব। ওর বাবা স্নান হয়ে গেছে, আউটডোর আছে, ওর বাবা পুজো দিচ্ছে, বেরিয়ে যাবে। দিদি এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর আজ থেকে তো আমার অফিস, তো আমি স্নান করে বেরোবো। জামা কাপড়গুলো মেলার আছে, মেলবো, এখানে কাচা চলছে। তারপরে টাইম মতো আমি আমার বেরিয়ে যাব। দিদির কাজটা হলে আমি আর কি বেরিয়ে যাবো। দিদির কাজের ওপর ডিপেন্ড করছে কটার সময় বেরোতে পারবো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। একটু মাইন্ড সেট আপ করতে একটু তো সময় লাগবে, অনেক দিন লিভে ছিলাম, তো হ্যাঁ 2-3 দিন গেলেই আবার সেট আপ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। ওইদিকে এই যে পুজো দিচ্ছে, রায়ন চলে গেছে স্কুলে। রায়নের আজকে আছে এক্সাম, রায়নের আজকে এসএসটি এক্সাম আছে। আজকে থেকে রায়নের PT1 exam শুরু হলো। আর মাম তো এখনও আসেনি, মাম আজকে কলেজ থেকে একেবারে বাড়ি আসবে। বন্ধুদের সাথে বেরোনোরও কথা আছে, এবার বেরোবে কি বেরোবে না, কি কনফার্ম হয়েছে কি হয়নি, বেরোনো যায় না, সেটা আসলে বুঝতে পারবো। তো যাই হোক, চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এদিকে ভাত হয়ে গেছে, এই যে ভাত করা ডান। আর রান্নাটা একবারে দেখিয়ে দিই, রান্না পরে তাড়াহুড়োর মধ্যে যদি দেখাতে না পারি। আর এদিকে এই যে জ্যান্ত মাছ আছে, জ্যান্ত মাছের পাতলা ঝোল, বটবটি আলু বেগুন দিয়ে। আর ওদিকে গাঁটি কচু কাটছে দিদি, গাঁটি কচু আর আলু দিয়ে তরকারি হবে। এই যে ব্যাস, আজকে এটাই রান্না। তো যাই হোক, চলো দেখতে থাকো, পরে আসছি আবার। বাইরে এরকম অঝোরে বৃষ্টি পড়ছে। মাছের ঝোল তো রান্না হয়ে গেছে, সবই হয়ে গেছে। দিদি ঘরটা মুছে বেরিয়ে যাবে। আর আমি কালকের একটু চাউমিন বেঁচেছে, রায়নকে টিফিন দিয়েছি, আমি নিয়েছি, আর ওই যে দিদির জন্য বেড়ে রেখেছি। যাই হোক, চলো খেয়ে নিই এখন। আর বৃষ্টি যা পড়ছে, এতদিন পর অফিস যাবো, এরকম বৃষ্টি, বিরক্ত লাগছে। 10:15 বাজে, একটু লেট, কিছু করার নেই। দিদি বেরোলো সব গুছিয়ে, বেরোতে গেলে তো একটু টাইম লাগবেই, কারণ দিদি সব করছে যেহেতু। রান্নাঘরে পুরো ক্লিন। এদিকে দেখো চাদরটা মেলতে পারলাম না, আজকে বৃষ্টি পড়ছে বলে এরকমভাবে চুবিয়ে রেখে দিলাম এখানে। আর এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি। চলো এখন বেরোই। ঘরটা আমার বড্ড প্রিয়, এই ঘরটা ছেড়ে বেরোতেই আমার ভালো লাগে না। যাই হোক, কিছু করার নেই, বেরোতে তো হবেই। চলো এখনকার মতো টাটা, একেবারে সন্ধেবেলা বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। ইভিনিং সবাইকে। অফিস থেকে এসছি, আসার পথে আজকে একটু নিয়ে এসছি মাশরুম, সুইট কর্ন আর বেবি কর্ন। এই যে বেবি কর্ন, সুইট কর্ন আর মাশরুম তো নিয়েছি, তো ব্যবস্থা পরে করছি। বাজে দেখো 5:40। আর এখন এই যে জামা কাপড়গুলো সব রয়েছে, সব জামা কাপড়গুলো গোছাবো। আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর রায়ান, তুই টিভি চালিয়ে দিয়েছিস, কাল তো তোর এক্সাম হিন্দি আর কম্পিউটার।
হ্যাঁ, পড়েছি দিদি, বলে দিবি।
করেছিস মানে তাহলে সব ফুল মার্কস, তাই তো? এসএসটি এক্সাম কেমন হয়েছে তোর?
ভালো হয়েছে।
কত পাবি?
সেটা জানি না।
কেন সেটা জানিস না?
আমি প্রতিটা এক্সামে বললেই আমি খারাপ পাই, আমি তাহলে বলবোই না কিছু, আমি জানি না কত পাবো।
তাই বলে কি এখন পড়তে বসবি না?
বসবো তো।
যাই হোক চলো এখন কাজগুলো সারি, এগুলোকে গোছাই। সিঙ্কে কটা বাসন আছে, ফ্যান খেয়েছে দিয়েছে, এই বাসনপত্রগুলো মাজি, ও টিফিন বক্স, ওয়াটার বোতল, আমার জলের বোতল, জামা কাপড়গুলো ভাঁজ করবো, গোছাবো।
ওগুলো তরকারিটা ভালো হয়েছে, ওল আলু তরকারিটা একটু আলাদাভাবে হয়েছে।
আচ্ছা কিসের তরকারি? আলাদা রকম হয়েছে, দিদি নিজের মতো করেই করেছে। যাই হোক এই সমস্ত করে চলো মাছের ঝোলটা ঢোকাইনি, দেখছো ওই যে চাপা দেওয়া রয়েছে মাছের ঝোলটা। মাছের ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে রাখি, মাছের ঝোলটা এই যে মাছের ঝোল একটু ফুটিয়ে টুটিয়ে রাখি।
মাছের তরকারি
এই সমস্ত কাজ বাজগুলো সারি, পরে আসছি। মোটামুটি কাজগুলো একটু গুছিয়ে নিয়েছি। এবার এদিকে মাছটা এই যে গরম করতে বসিয়েছি, কারণ মাছটা গোটা দিন বাইরে, এখন ফ্রিজে ঢোকালে সেই আমাকে গরম করতেই হবে। মাছটা এই যে গরম বসিয়ে দিয়েছি, বাসনপত্র মেজে নিয়েছি। এবার আমি পনির স্যালাড করব। পনির স্যালাডের জন্য সব কাটাকাটি করব, এগুলোকেও একটু দেবো, এগুলোকেও কাটাকাটি করবো। আমার না এয়ারটাইট কাচের কন্টেনার বড্ড কমে গেছে, এয়ারটাইট কন্টেনার কিনতে হবে আমাকে। এখানে আছে কিন্তু এয়ারটাইট নেই, তো যাই হোক what ever কিনতে হবে। এখন রায়ানকে বলেছি গাজর, বিনস, শসা বার করতে, আছে আছে কর।
গাজর তো নেই।
হয়ে গেছে অনেকক্ষণ প্রচেষ্টার পরে পানির স্যালাড। ওইদিকে বাসনপত্র মেজে সিঙ্ক পুরো ক্লিয়ার। আর ওই দেখো কে এসেছে, দেখো মুখটা দেখো, দেখো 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 কি একটা যেন বলছে। এই কি বলছো তুমি? কিছু তো বলছিলে, কিছু বলিনি আবার কি? কিছু তো বলছিলে, কি বলছিলে? ওই সিঙ্কে রেখে দাও। কি বলছিলে? হ্যাঁ দাঁড়া, কি একটা যেন বলছে। হ্যাঁ হাই হাই বলতে পারো তুমি? তুমি তো এখন বলোই না হাই।
হাই বলো, হাই
মাম কোথায়?
মাম্মি।
মাম কোথায়?
ঘুরতে গেছে, বলো ঘুরতে গেছে।
বাবা, মামকে দেখোনি তুমি? কতদিন দেখোনি মামকে? দেখেছো? কিসে দেখেছো? কিসে দেখেছো মামকে? ঠিক, আমি সেটাই ভাবছিলাম যে কি বলে, কারণ কালকেই ভিডিও কলে কথা বলে গেছে মামের সাথে সকালবেলা।
আমি ভাবছিলাম ভিডিও কলেই বলবো।
দেখেছিস, তোমার বাচ্চা ইন্টেলিজেন্ট, প্রচুর ইন্টেলিজেন্ট বাচ্চা তোমার। কি হয়েছে?
আমি কাটাটা খুলবো খুলবো।
ইস, মাম নেই রে।
মাম নেই তো কি হয়েছে, দাদা আছে। বলো দাদা আছে।
তাই? তাই মাম্মাম?
দাদা আছে, তাই তো?
মামার কথা বলে মনটা খারাপ করে দিলে।
হ্যাঁ, সেটাই দেখলাম, ফট করে মনটা খারাপ হয়ে গেল ওর। কি গো, তোমার মামকে মনে পড়ছে? তুমি মামকে মিস করছো? মিস করছো? হ্যাঁ, তোমার মেয়ে পুরো তোমার কপি ক্যাট, এক দেখতে।
মা মুখো মেয়েদের নাকি কপাল খারাপ হয়, জানি না।
কিন্তু অনেক জায়গায় আমি দেখেছি তাও ভালো হয়। চলে যাচ্ছ মাম্মা?
বলো।
টাটা। তুমি এখন ঘরে গিয়ে কি করবে? বাবার জন্য চা করবে?
চা দেয়, টিফিন দেয়।
ও, আমাকে একটু চা দিলে না? হ্যাঁ, চলো চা দেবো। ঠিক আছে, পরে যাবো, আজকে যাবো না, কালকে দাদার পরীক্ষা তো, দাদা একটু পড়ুক।
তোমার এই যে গাছটা পাচ্ছে সেটা দিচ্ছ না, মাটাকে এদিক করে এদিকে আটকে দাও ক্লিপ দিয়ে, তাহলে
টাটা টাটা, গুড নাইট। ক্লিপ দিয়ে?
প্লান্ট ক্লিপ পাওয়া যায় তো, মিশোতেই আছে।
ও, দেখতে হবে। এখন শুয়েছিলাম, কি ঘুম পাচ্ছে আমার, এতদিন পর অফিসে গেছি না, দুপুরবেলা একটুও শোয়া হয়নি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। এই যে মাছের ঝোল তো গরম করেই নিয়েছি, দেখেছো তোমরা। আর এইদিকে আছে মধুমিতা কালকে মুড়ি ঘন্ট দিয়েছিল, মুড়ি ঘন্টটা খাবো। আর এতে ভাত। রায়ন একটু মুড়ি ঘন্ট খেয়ে দেখ, মধুমিতা আন্টি দিয়েছে, ভালো হয়েছে খেতে, খেয়ে দেখ। বাবা সকালে একটু খেয়ে গেছে, বাবা বললো ভালো হয়েছে, একটু খা, ভালো হয়েছে। চলো খেয়ে নি।
কাটা কাটা কেন লাগে?
সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেছে, 9:30 এখনও বাজেনি, একটু দেরি হয়ে গেল। খাবারগুলো কিছু গরম করা ছিল না, সব গরম টরম করেছি। ওর বাবারটা বেড়ে অর্ধেক গরম করে রেখে দিয়েছি মাইক্রোওভেনের ভেতরে, বাদ বাকিটা ওর বাবা এসে গরম করে নেবে। কি
দরজাটা বন্ধ করে দিই।
টয়লেটে যা,
জল টল করেছি, খেতে উঠেই করেছি, জল খেয়ে করেছি।
কখন করলি টয়লেট? যাই হোক, ফোন এসে গেছিলো বলে কেটে দিলাম। তো 9:30 বাজতে যায়, চলো এখন ঘুমাতে যাব। এখন আর কোনো কথা না, প্রচণ্ড জোরে ঘুম পেয়ে গেছে। সমস্ত কিছু ক্লিন, তো দরজা লক করে গেছি, ওর বাবা আসলে ডাকলে আমি খুলে দেবো। চলো আজকের মতো ভিডিওটাকে শেষ করছি। একটু কটা দিন আমার আবার মানে ছন্দে ফিরতে সময় লাগবে, তার জন্যই এত টায়ার্ড লাগছে, আর কিছুই না। রায়ানও শুয়ে পড়েছে। আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।